নবী গো, আমার যে কষ্ট মনে হয়ে গেছে গো নবী। ও নবী, তাইফের বেঈমানের বাচ্চাগুলা এত এত সুন্দর নুরানি চেহারার মধ্যে কেমনে গো পাথর মারলো গো নবী। যার নাম হযরতে তালহা ইবনুল বারা। তালহা ইবনু নসরুল বাড়ির মধ্যে, বুখারী শরীফের শরাহ নসরুল বাড়ির মধ্যে ঘটনা উল্লেখ করেছেন। ওই তালহা ইবনুল বারা আসলেন, আইসা রসুলের হাতের মধ্যে মুসাফা করলেন। হাতের মধ্যে যেই মাত্র মুসাফা করলেন, আমার নবীর হাত তো তালহা ছাড়েন না। মায়ার নবী ডাক দিয়ে বলে, তালহা রে, হাতটা তুমি ছাড়িয়া দাও, আমার অন্যান্য সাহাবীরা মুসাফা করবেন, অন্যান্য লোকেরা আমার সঙ্গে মুসাফা করবেন। তালহা কয়, নবী গো, আমার মনের ভিতরে একটা চাহিদা আছে গো নবী। এই কথা বলেন আর তালহা চোখ থেকে পানি ছাড়ে। মায়ার নবী ডাক দিয়ে বলেন, তালহা রে, কি বলবা বলো না। তালহা বলেন, নবী গো, আমার মনে চাই গো আপনার নুরানি হাতটার মধ্যে একটা চুম্বন করতাম। নবী গো, আপনি কি আমার অনুমতি দিবেন কিনা বলেন। মায়ার নবী ডাক দিয়ে বলেন, তালহা রে, নাও নাও, তুমি আমার হাতের মধ্যে চুম্বন করতে চাইছো। সকাল থেকে এই পর্যন্ত কত মানুষ আসলো রে, মুসাফা করলো চলে গেল, মুসাফা করলো চলে গেল, কেউ তো আমার হাতের মধ্যে চুম্বন করার কথা বলে নাই রে তালহা। তুই বললি, নে নে, তুই আমার হাতের মধ্যে চুম্বন কর। তালহা মায়ার নবীর হাতের মধ্যে চুম্বন করলেন। হাতের মধ্যে চুম্বন কইরা আরো সজোরে কান্না শুরু করে দিলেন। মায়ার নবী ডাক দিয়ে বলেন, তালহা, কি কারণে তুমি এরকম ভাবে কান্দো? তালহা বলে, নবী গো, আপনার এত সুন্দর নুরানি চেহারার দিকে তাকাইয়া আমি আমার চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। নবী গো, আমার যে কষ্ট মনে হয়ে গেছে গো নবী। ও নবী, তাইফের বেঈমানের বাচ্চাগুলা এত এত সুন্দর নুরানি চেহারার মধ্যে কেমনে গো পাথর মারলো গো নবী, তাদের হাতটার মধ্যে কিভাবে কঙ্কর উঠলো, হাতর উঠলো, পাথর কেমনে তাদের হাতের মধ্যে উঠলো, কেমনে গো তারা আপনার শরীরের মধ্যে পাথর মারলো, মক্কার বেঈমানের বাচ্চাগুলা কেমনে গো আপনার শরীরের মধ্যে পাথর মারলো। ও গো নবী, তাদের ভিতরে কি মায়া নাই? ওরা মানুষ নয়, ওরা মানুষ নয়। নবী গো, আপনার চেহারা আকাশের চাঁদের চাইতেও সুন্দর, আকাশের চন্দ্র সূর্যের চাইতেও সুন্দর। পৃথিবীতে মহান আল্লাহ রাব্বুল এত সুন্দর নুরানি চেহারাওয়ালা আর কাউকে বানান নাই, আর কোনোদিনও বানাইবেন না। এত সুন্দর নুরানি চেহারার মধ্যে ওরা কেমনে গো আঘাত করলো? এই কথা বলিয়া হযরতে তালহা চোখের পানি ছাইড়া দিয়া কান্না করতে লাগলেন। আমার নবী ডাক দিয়ে বলেন, তালহা রে, তুমি কি মুসলমান হইতে চাও? তালহা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হইতে চাই। আমার নবী তারে মুসলমান বানায়া দিলেন, কালেমা পড়ায়া তারে মুসলমান বানাইলেন। যেই মাত্র মুসলমান হয়ে গেল, মায়ার নবী তখন ডাক দিয়ে বলেন, তালহা, ও তালহা, তুমি তো মুসলমান হয়ে গেছো, তালহা রে, এবার তুমি একটা ইমানি পরীক্ষা দিতে পারবা কিনা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি পরীক্ষা দিতে হবে? কারণ ঈমান আনার পরেই মুমিনদেরকে আল্লাহ পরীক্ষা করবেন। এই ঈমান আনার পরেই মুমিনদেরকে মহান আল্লাহ কঠিন পরীক্ষার সম্মুখীন করবেন। যার ঈমান যত বড় হবে, তার পরীক্ষাটা তত বেশি কঠিন হবে। মনে রাখবেন, আপনার জীবনে যদি কোনো বালা মুসিবত না আসে, তাহলে মনে রাখবেন আপনি এখনো পরিপূর্ণ ঈমানদার হইতে পারেন নাই। কারণ পরিপূর্ণ ঈমানদার হইতে গেলে অবশ্যই অবশ্যই মহান আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে পরীক্ষা আসবেই, আসবেই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন। তবে দোয়া করবেন আল্লাহর কাছে যে, আল্লাহ, আপনি আমারে কোনো পরীক্ষার সম্মুখীন বানায়েন না, কারণ আপনি যদি পরীক্ষা আমাকে করেন, আমি সেই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হওয়া আমার পক্ষে সম্ভব না। এটা সবসময় দোয়া করবেন, পরীক্ষা চাইবেন না আল্লাহর কাছে। সাবধান, সাবধান, পরীক্ষা চাইবেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তালহা রে, তুমি কি পরীক্ষা দিতে পারবা কিনা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু কালেমা পড়ে মুসলমান, বেশি ভালোবাসো না তোমার আব্বারে বেশি ভালোবাসো? এমন সময় তালহা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারেও ভালোবাসি, আমার আব্বারও ভালোবাসি, তবে আমার আব্বার তুলনায় আপনারে বেশি ভালোবাসি। মায়ার নবী তখন ডাক দিয়ে বলেন, তালহা রে, তুমি কি পারবে রে তোমার আব্বার কল্লা কাইটাইনা আমি রসুলের হাতে দিতে? এমন সময় তালহা আর কোনো কিছু বলে নাই, মাথাটাকে নিচুর দিকে দিয়া দাঁড়াইয়া দুইটা চোখের পানি ছাইড়া দিয়া কান্না করতে লাগলেন। আর মনে মনে ভাবতে লাগলেন, কেমনে রে, কেমনে রে নিজের বাবার কল্লা কাইটাইনা আল্লাহর পয়গম্বরের সামনে এনে হাজির করব। বারবার যখন চিন্তা করতে লাগলেন, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, তালহা রে, বুঝে গেছি, তুমি বোধহয় তোমার বাবার কল্লা কাইটাইনা হাজির করা তোমার পক্ষে সম্ভব হবে না। এমন সময় তালহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমি আমার আব্বা চিনি না, আমি আমার মা চিনি না, আমি আমার বংশ চিনি না, আমি দুনিয়ার কোনো কিছুই চিনি না গো নবীজি। আব্বার কল্লা কেন নবী গো? এই মুহূর্তে আমি আমার কলিজাটা টান মেরে ছিঁড়ে আপনার হাতের মধ্যে দিতে প্রস্তুত হয়ে গেলাম। এমন সময় আল্লাহর পয়গাম্বর বলেন, তাহলে তুমি কি চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তলোয়ারটা আমার হাতের মধ্যে দেন, এই মুহূর্তে আমি প্রমাণ করে দিতে চাই, এই মুহূর্তে আমি প্রমাণ করে দিতে চাই।
মধ্যে দেন, এই মুহূর্তে আমি প্রমাণ করে দিতে চাই, এই মুহূর্তে চাই।
আল্লাহর পয়গাম্বর একজন সাহাবীকে ইশারা করলেন আর বললেন, দাও, তার হাতের মধ্যে তলোয়ারটা তুলিয়া দাও, তার হাতের মধ্যে তলোয়ারটা তুলিয়া দাও।
একজন সাহাবী আর দাও, তার হাতের মধ্যে দাও,
যেই মাত্র তালহার হাতের মধ্যে তলোয়ারটা তুলিয়া দিলেন, তালহা একটা দৌড় মেরছেন বাড়ির দিকে।
যেই মাত্র তার হাতের মধ্যে তুলিয়া দিলেন, তালহা একটা দৌড় মেরেছেন বাড়ির দিকে।
40 কদম যখন সামনে আগ বাড়ায় গেলেন, আল্লাহর পয়গাম্বর পিছন থেকে ডাক দিয়ে বলে, তালহা আয় রে, আর যাইতে হবে না রে তালহা, প্রমাণ হয়ে গিয়েছে, তুমি পারবা, তোমার আব্বার কল্লা কাইটা এনে আমি রসুলের দরবারে হাজির করতে পারবা।
40 কদম আর প্রমাণ হয়ে গিয়েছে, তুমি পারবা, তোমার আব্বার এনে আমি রসুলের দরবারে হাজির করতে পারবা।
এমন সময় তালহা আল্লাহর নবীর সামনে এসে দাঁড়াইয়া দুইটা চোখের পানি চাইরা দিয়া কান্না করেন আর বলেন, নবী গো, প্রমাণ করতে দেন না গো নবীজি, প্রমাণ করতে দেন না।
এমন সময় তালহা দাঁড়াইয়া পানি চাইরা দিয়া প্রমাণ করতে প্রমাণ করতে দেন না।
আমার পয়গাম্বর ডাক দিয়ে বলেন, না, আর তোমার প্রমাণ করতে হবে না, প্রমাণ হয়ে গিয়েছে।
আমার পয়গম্বর না, আর তোমার করতে হবে না, প্রমাণ হয়ে গিয়েছে।
এবার তালহা বাড়ির মধ্যে চলে গেলেন।
এবার তালহা বাড়ির মধ্যে চলে গেলেন।
3 দিন অতিবাহিত হয়ে গেল, রহমাতুল্লিল আলামিন তালহার কোনো খোঁজ খবর পাইতেছেন না।
3 দিন হয়ে গেল, রহমাতুল আলামিন তালহার কোনো পাইতেছেন না।
3 দিন যেহেতু অতিবাহিত হয়ে গেল, আল্লাহর নবী সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবীরা রে, আমার তালহা কই রে, আমার তালহাকে কেন আমি দেখতে পাই না?
3 দিন যেহেতু অতিবাহিত হয়ে গেল, আল্লাহ নবী সাহাবীদেরকে, আমার আমার তালহাকে পাই না।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তালহার বাড়িটা পাহাড়ের উঁচু টিলার মধ্যে গো নবীজি।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তালহার বাড়িটা পাহাড়ের উঁচু টিলার
ও গো নবীজি, হয়তো কোনো সমস্যার সম্মুখীন হয়ে গেছে।
হয়তো কোনো সমস্যার হয়ে গেছে।
অন্যদিকে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন পর্যন্ত অসুস্থ বিছানার মধ্যে পড়ে আছেন, বিছানা থেকে মাথাটা পর্যন্ত উঠাইতে পারে না, কোনো কিছু খাইতেও পারে না।
অন্যদিকে রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন পর্যন্ত অসুস্থ মধ্যে পড়ে আছেন, বিছানা থেকে মাথাটা উঠাইতে পারে না, কোনো কিছু খাইতেও পারে না।
জ্বরে প্রথম জ্বর উঠল, জ্বর হইটা শরীরটা দুর্বল হয়ে গেল, ধীরে ধীরে শরীরটা দুর্বল হয়ে গেছে, খানাও খাইতে পারে না, শোয়া থেকে উঠতে পারে না।
জ্বরে জ্বর হইতে শরীরটা দুর্বল হয়ে গেল, ধীরে ধীরে শরীরটা দুর্বল হয়ে গেছে, খানাও খাইতে পারে না, শোয়া থেকে
এই অবস্থায় রাহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবীরা রে, চল চল, এই মুহূর্তে আমার তালহার বাড়ির মধ্যে যাইব, আমার তালহার বাড়ির মধ্যে যাইয়া আমি আমার তালহার খোঁজ খবর নিব।
আমার তালহার বাড়ির যাইয়া আমি আমার তালহার খবর নিব।
এই কথা বলিয়া রাহমাতুল্লিল আলামিন পাহাড়ের উঁচু টিলা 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 বেয়ে হযরতে তালহার বাড়ির মধ্যে গেলেন।
এই কথা বলিয়া পাহাড়ের হযরতে তালহার
যেই মাত্র বাড়ির মধ্যে গিয়া তালহার মাথার মধ্যে হাতটা লাগাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে তালহা শোয়া থেকে দাঁড়াইয়া গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বিয়াদবি মাফ করবেন গো নবীজি, আমার যে বারবার মনে চেয়েছিল আপনার দরবারে হাজির হইতে, কিন্তু নবী আমার, আমি শোয়া থেকে দাঁড়াইতে পারি না গো, কেমনে যাব গো নবীজি?
তালহার মাথার মধ্যে হাতটা লাগাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে তালহা শোয়া থেকে দাঁড়াইয়া গেলেন আর বললেন, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি নবীজি, আমার যে বারবার মনে চেয়েছিল হাজির হইতে, শোয়া থেকে দাঁড়াইতে পারি নবীজি।
আল্লাহর পয়গম্বর তার দিকে ভালো করে তাকাইলেন, তার চোখগুলা ভালো করে দেখলেন, দেইকা রসুল তালহার মাকে ডাইকা কাছেই না বললেন, ও তালহার মা, আমার দিলে সাক্ষী দেয় রে, আমার তালহা বোধহয় আর দুনিয়াতে বাঁচবে না।
আল্লাহর পয়গম্বর তার দিকে ভালো করে তাকাইলেন, তার চোখগুলা ভালো করে দেখলেন, দেইখা রাসূল তালহার মাকে ডাইকা কাছে না বললেন, ও তালহার মা, রে, আমার দুনিয়াতে
আজকে রাতের ভিতরে ওই আমার তালহা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে।
থেকে বিদায় নিয়ে চলে যাবে।
যদি আজকে রাতের ভিতরে আমার তালহা পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যায় রে, তাহলে আমারে কোনো ধরনের সংবাদ জানানোর আগ পর্যন্ত আমার তালহাকে গোসল করাইবা না, কাফন পরাইবা না, জানাজার মাঠে নিবা না, জানাজার নামাজ পড়াইবা না, আমি স্বয়ং রসুল আইসা আমার তালহাকে গোসল করাইব, কাফন পরাইব, জানাজার মাঠে নিয়া আমি নিজে ইমামতি করে আমার তালহার জানাজার নামাজটুকুন পড়াইয়া আমি নিজে কবরের মধ্যে নামবো, নাইমা আমার তালহারে চিরন্তন শেষ বিদায় করিয়া দিব।
তাহলে আমার পর্যন্ত আমার তালহাকে গোসল করাইবা না, কাপড় পরাইবা না, জানাজার মাঠে নিবা না, জানাজার নামাজ পড়াইবা না, আমি স্বয়ং রাসূল আইসা আমার তালহাকে
এই কথা বলিয়া যখন রসুল চলে আসলেন, যেই মাত্র রসুল চলে আসলেন, এই মুহূর্তে তালহা তার মাকে ডাক দিয়ে বললেন, মা গো, ও মা, আমার জীবনের শেষ একটা দাবি আপনি রাখবেননি, আমার জীবনের শেষ একটা চাওয়া মা গো আপনি পালন করবেননি গো মা। তালহার মা ডাক দিয়ে বলে, কি তোমার জীবনের শেষ চাওয়া বলো? বলো, মা গো, আজকে রাতের ভিতরে যদি আমি তালহা পৃথিবী থেকে বিদায় হয়ে যাই গো মা, ও মা, আমার রসুল রে কোনো ধরনের সংবাদ না জানাইয়া গো মা, আজকে রাতের ভিতরে আমাকে যেন দাফন করা হয়ে যায়। এমন সময় তালহার মা ডাক দিয়ে বলেন, বাবা রে, যেহেতু তোমার রসুল এই কথাটা বলে গেছে, তোমার রসুলের কথা অমান্য করলে নির্ঘাত তুমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবা। তালহা বলে, মা, আমি তালহা যদি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলি, এই কথা অমান্য করার কারণে আমার নবীর হাজার হাজার কোটি কোটি উম্মত যদি জান্নাতের ময়দানে যায়, তাহলে এই জাহান্নামটা আমার জন্য জান্নাতে রূপান্তরিত হয়ে যাবে। আর আমার নবীর আদেশ রক্ষা করার জন্য যদি গো মা, আমার নবীর জানাজার নামাজ পড়ায় যদি আমারে যদি জান্নাতের ময়দানে পৌঁছায়ও দিয়া দেই গো মা, আর আমার নবীর অসংখ্য অগণিত উম্মতেরা যদি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলে গো মা, ও মা, এই জান্নাত দিয়ে আমি কি করব গো মা? এই জান্নাতটা তো আমার জন্য জাহান্নামে রূপান্তরিত হয়ে যাবে। ও মা, আমার নবীরে কোনো সংবাদ জানাইবা না গো মা। তালহার মা ওয়াদা করে ফেললো। কিছুক্ষণ পর তালহা মৃত্যুর কোলে ঢলিয়া পড়লেন। দুনিয়া থেকে মায়ার নবীর সাহাবী বিদায় নিয়ে চলে গেলেন। রাতের বেলায় গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজার মাঠে নিয়া জানাজার নামাজ পড়াইয়া রাতের বেলায় তালহাকে কবরের মধ্যে দাফন করা হয়ে গেল। সকালবেলা একজন ব্যক্তি আইসা আল্লাহর নবীর সামনে দাঁড়ায় কয়, নবী গো, আপনার তালহা যে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছেন। যেই মাত্র রাসূল এই কথাটা শুনলেন, আমার নবী হাউ মাউ করে তালহার জন্য কান্না করতে শুরু করলেন। আরে জীবন রে, ও জীবন, তুই তালহার জীবনের মতো কেন হইলে না রে, যার জন্য আমার নবী হাউ মাউ করে কান্না করে। আমার ভাইরা, আল্লাহর পয়গাম্বর সাহাবীদেরকে ডাইকা ডাইকা বললেন, সাহাবীরা রে, চল চল রে, আমার তালহাকে আমি গোসল করাইব, কাফন পরাইব, জানাজার মাঠে নিয়ে জানাজার নামাজ পড়ায়া আমার তালহাকে আমি কবরের মধ্যে দাফন করব। যেই মাত্র সাহাবীদেরকে এই কথা বললেন, আগন্তুক ব্যক্তিরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আর যাইতে হবে না, আর যাইতে হবে না গো নবীজি, আপনার তালহার কাফন দাফন হয়ে গেছে। যেই মাত্র আমার নবী এই কথা শুনলেন, আমার নবী আরো কান্না শুরু করে দিলেন। সাহাবীদেরকে ডাইকা ডাইকা বললেন, সাহাবীরা রে চল আমার তালহার বাড়ির মধ্যে যাইব, আমি আমার তালহার মাকে জিজ্ঞাসা করব কেন আমার তালহাকে আমার কাছ থেকে খারেজ করলো। বাড়ির মধ্যে চলিয়া গেলেন, মায়ের কাছে গিয়ে দাঁড়াইলেন, তারা ডাক দিয়ে বলেন, ও তালহার মা, কেন গো আমাকে তুমি খারেজ করে দিলা? এমন সময় তালহার মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করবেন গো নবীজি, আমি আপনাকে খারেজ করি নাই, আপনার তালহার জীবনের শেষ ওসিয়ত ছিল যেন আমি আপনাকে না জানাই। আমার নবী ডাক দিয়ে বলে, কেন কেন আমার তালহা কেন কেন আমাকে খারেজ করে দিল মরণের সময়, কেন আমাকে খারেজ করে গেল? এমন সময় তালহার মা ডাক দিয়ে কয়, নবী গো, দুইটা কারণে আপনার তালহা আপনাকে দুনিয়াতে খারেজ করে গেছেন গো নবীজি। বলে কোন দুইটা কারণে? বলে প্রথম নম্বর কারণ হইল, নবী গো, আপনি তো মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, রাতের বেলা যখন আপনাকে সংবাদটা দেওয়া হবে, রাতের বেলায় আপনি পাগলের মতো আমার তালহার জন্য ছুটে আসবেন গো নবীজি। ও নবী, ইহুদি এবং খ্রিস্টানের বাড়ির মধ্যে কান দিয়া রাস্তা গো নবী, ওই রাস্তা দিয়ে যখন আপনি আসবেন তখন তারা অবশ্যই আপনাকে একা পায়া দুনিয়ার থেকে বিদায় করে দিবে। এটা হলো এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা যখন আপনি পাহাড় বেয়ে উঠবেন তখন আপনার পা কেটে যাবে গো রাসূল। ও নবী, আপনার পা যদি কেটে যায়, আপনার পা দিয়া রক্ত ঝরবে গো নবী। আমার তালহা কয়, মা গো, আমার নবীর পা দিয়া রক্ত ঝরুক গো মা, এটা আমি চাই না। আমি তালহার জন্য আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাক, এটা আমি কখনোই চাই না। এই কথাটা যখন তালহার মা তালহা আল্লাহর পয়গাম্বরকে জানায়া দিলেন, এবার আল্লাহর পয়গাম্বরের কান্না আরো বেড়ে গেল, আরো বেড়ে গেল কান্না। আমার নবী মায়ায় পড়ে গেল তালহার। কেমন সাহাবীর, ছোট্ট একজন সাহাবী, মরণের সময় ঘনিয়ে আসলো, মরণের সময় ঠিক আগ মুহূর্ত আমার তালহা আমার কথাটা বলল না, দুলিয়া বুলিয়া গেল, বাবা বুলিয়া গেল, মা বুলিয়া গেল, দুনিয়ার সাজসজ্জা সব ভুলিয়া গেল। আমি রসুলের কথাটা এক সেকেন্ডের জন্য আমার তালহা ভুলে নাই। সাহাবীরা রে, চল চল আমার তালহার কবরের সামনে গিয়ে আজকে এমন ভাবে একটা মুনাজাত করব, কোনোদিন আমি কারোর জন্য এই মুনাজাত করি নাই, কিয়ামত পর্যন্ত কারোর জন্য এরকম মুনাজাত আমি কোনোদিন করব না। এবার আমার নবী তালহার কবরের সামনে গিয়া দাঁড়াইলেন, দাঁড়ায়া আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, ও মহান মালিক, আজকে আমি একটা দোয়া করব আপনার কাছে, এতদিন আমি যত দোয়া করেছি আপনাকে বলি নাই, আজকে আমি আপনাকে বলতেছি, শুনেন আমার রব আল্লাহ, আমি আমার তালহার জন্য একটা দোয়া করব, আপনি কবুল করবেন কিনা আগে জানায়া দেন। মহান আল্লাহ ফেরেশতাকে তা পাঠায়া দিলেন, ফেরেশতাকে পাঠায়া দিলেন। কোন ফেরেশতাকে পাঠাইলেন? জিব্রাইল ফেরেশতাকে পাঠাইয়া দিলেন। জিব্রাইল আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাত উঠাইতে দেরি, মহান আল্লাহ কবুল করতে আর দেরি করবেন না, আমার আল্লাহ ওয়াদাবদ্ধ হয়ে গেছেন। এবার মায়ার নবী দুইটা হাত আসমানের দিকে বাড়াইয়া দিয়া কয়, আল্লাহ, আমি এমন একটা তালহার কবরের সামনে দাঁড়াইলাম, যে তালহা আমার জন্য তার বাবার কল্লা কাটতে রাজি হয়ে যায়, যে তালহা মরণের এক সেকেন্ড আগ মুহূর্ত পর্যন্ত আমি রসুলের কথাটা ভুলে নাই গো, ভুলে নাই, আমি রসুলের কথাটা এক সেকেন্ডের জন্য আমার তালহা ভুলে নাই। আল্লাহ, এমন মায়ার সাহাবী তালহার ব্যাপারে আমি একটা দোয়া করি, আল্লাহ আপনি শুনে, আল্লাহ হাশরের ময়দানে যেদিন আমার সমস্ত উম্মতেরা হিসাব দেওয়ার জন্য লাইনের মধ্যে দাঁড়াইবে, আপনি বিচারক হিসাবে থাকবেন গো মহান রব আল্লাহ। সেদিন আমার তালহা বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, আসামির কাঠগড়ায় দাঁড়াবে। আল্লাহ, ওই দিন আপনি আমার তালহার দিকে তাকাইয়া আপনি মুস্কি মুস্কি হাসি দিয়েন। যখন আপনি মুস্কি মুস্কি হাসি দিবেন, আমার তাল্লাহ আপনার দিকে তাকাইয়া মুস্কি হাসি দিবে, তখন তাল্লাহর কলিজার ভিতরে, অন্তরের ভিতরে জাহান্নামের আর কোনো ভয় থাকবে না, হাসরের মাঠের আর কোনো ভয় থাকবে না, তার আর কোনো চিন্তা থাকবে না। আল্লাহ, এটা হলো এক নাম্বার দোয়া। দুই নাম্বার দোয়া, হাসরের ময়দানে আমার তালহার কোনো হিসাব কইরেন না, আমার তালহারে কোনো কিছু আপনি জিগায়েন না, আমার তাল্লারে কোনো প্রশ্ন আপনি সেদিন কইরেন না। আল্লাহ, বিনা প্রশ্নে, বিনা জবাবে, বিনা উত্তরে আল্লাহ আমার তাল্লাহকে জান্নাতের ময়দানে আপনি পৌঁছায় দিবেন, ওয়াদা করেন। আমার আল্লাহ আমার রসুলের সঙ্গে ওয়াদা করলেন। ও আমার মুসলমান ভাই, এই যে তালহা এবং আল্লাহর মধ্যে হাসরের ময়দানে হাসাহাসি হবে, এই হাসাহাসিটা কিছু বান্দা বান্দিরা নিজ দুই নয়নে দেখতে পাইবেন। বলে কোন বান্দা বান্দিরা দেখতে পাইবেন? যারা আলেমদের সাথে সুগভীর সম্পর্ক রাখছে। নবী নাই, নবীর মহব্বতের কারণে আলেমদের সাথে মহব্বত লাগায় রাখছে, অন্তরে অন্তর মিলায় রাখছে, আলেমদেরকে দিল দ্বারা মহব্বত করিয়া গেছে, আলেমদের বিপদে আপদে সব সময় আলেমদের খোঁজ খবর রাখছে। যেহেতু নবী নাই, নবীর পরে আলেমের স্থান, নবী যেহেতু নাই, এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে যারা মহব্বত করবে, মাদ্রাসাকে যারা মহব্বত করবে, মসজিদকে যারা মহব্বত করবে, আল্লাহর দ্বীনের কাজকে যারা মহব্বত করবে, তাবলীগওয়ালাদেরকে যারা মহব্বত করবে, মহান আল্লাহ এই সমস্ত ব্যক্তিদেরকে হাসরের ময়দানে তালহার উসিলায়, তালহার সঙ্গে যে আল্লাহর হাসাহাসি হবে, এটাকে মহান আল্লাহ সেদিন তাদেরকেও দেখার সুযোগ দিবেন। আর যারা দেখতে পাইবে তাদেরকেও মহান আল্লাহ হাসরের ময়দানে কোনো প্রশ্ন করবেন না, কোনো কিছু আর জিগাইবেন না, তালহার সঙ্গে তাদেরকেও মহান আল্লাহ জান্নাতে পৌঁছাইয়া দিবে।